দর্শক শ্রোতা, আমরা টাউনে যাচ্ছি, টাউনে, বাস স্ট্যান্ড থেকে টাউনে। কোন টাউনে বন্ধুরা? নিশ্চয়ই জানতে ইচ্ছা করতে, কোন টাউনে? হ্যাঁ, মানিকগঞ্জ টাউনে। বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত এই মানিকগঞ্জ শহর অত্যন্ত বিখ্যাত, জনাকীর্ণ একটা শহর। কি পাওয়া যায় না এখানে? এখানে বর্তমানে সব পাওয়া যায়। আপনি যদি একজন পর্যটক হয়ে থাকেন, এখানে ভ্রমণ করতে আসতে পারেন। আপনি যদি একজন নৃবিজ্ঞানী হয়ে থাকেন, মানুষ নিয়ে গবেষণা করার জন্য এখানে আসতে পারেন। আমাদের শহরটা অনেক সুন্দর। আপনি যদি একজন বিজ্ঞানী হয়ে থাকেন, একজন চিকিৎসক হয়ে থাকেন, আপনি যে কোনো পেশার লোক হয়ে থাকেন না কেন, আমাদের মানিকগঞ্জে আসতে পারেন। অত্যন্ত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত সারি সারি গাছপালা। আমি অনেক শহরে গিয়েছি, কোনো কোনো শহরে গাছপালা একদম নেই, কিন্তু আমাদের শহরটা কিন্তু অনেক সাজানো গোছানো। বর্তমানে অনেক ফিটফাট সুন্দর সড়ক এখানে নির্মাণ করা হয়েছে, অনেক প্রশস্ত সড়ক। দু চোখ ভরে দেখবেন। এই যে মবডো প্রতিবন্ধীদের দ্বারা পরিচালিত নার্সারি বাম পাশে রয়ে গেলাম, ভালো দেখাতে পারলাম না বন্ধুরা। একটু পরেই এই বেউথাগামী রোড থেকে আমাদের গাড়িটা মূল শহরে প্রবেশ করবে, শহীদ রফিক সড়ক।
কোথায় যাবো? কয়জন? দুজন। ভাই, টাউন লাস্টে নামবেন আপনারা?
মূল শহরটা হলো শহীদ রফিক সড়ক।
ভাই, আপনি কি টাউন লাস্টে নামবেন?
ওই যে ডান পাশে একটা মসজিদ, কি সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
উঠেন।
এই শহরে কিন্তু অনেক মসজিদ রয়েছে, বিশাল বড় বড় এক একটা কড়ই গাছ, নারিকেল গাছ, কাঁঠাল গাছ, সব কিছুতে সুশোভিত এক সুন্দর স্বপ্নের
ওই যাচ্ছে, আইন। সামনে নামবো, উঠেন। সামনে নামবো ভাই, পাটো সাবান। ও ভাই, মিয়া ভাই, পাটো সাবান উঠেন। হ্যাঁ, উঠেন।
দৃশ্য দিয়ে ঘেরা আমাদের এই মানিকগঞ্জ শহর। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন, আমরা শহরের একেবারে ভিতরে প্রবেশ করব। আপনাদেরকে শহরের সুন্দর দৃশ্যগুলো উপহার দেওয়ার জন্য আমি এই চ্যানেলের পক্ষ থেকে প্রস্তুত হয়ে আছি, মোহাম্মদ রফিকুল ইসলাম। দেখতেই থাকুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করবেন, লাইক করবেন। ওই যে বিশাল পুরনো কড়ই গাছ। আর আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন আপডেটেড ভিডিও তৈরি করার জন্য। এই যে মোটর সাইকেল শোরুমে আচ্ছাদিত হয়ে গেছে এলাকাটা, অনেক বড় বড় গাড়ির বড় বড় দোকান এখানে। এখানে হিরোর শোরুম, হোন্ডা, এখানে এই সুজুকি গাড়ির শোরুম রয়েছে। এই যে খালপাড়, এখানে রয়েছে একটা স্বনামধন্য প্রতিষ্ঠান Niramay X-ray and pathology centre, বাম পাশে রয়ে গেল। আর আমি এখানে মানিকগঞ্জের যে মূল খাল, শহরের মিডল দিয়ে যে খালটা গেছে, সেই খালের উপরে ছোট্ট একটা ব্রিজ, এই ব্রিজটা এখন আমরা অতিক্রম করছি। আমাদের গাড়িটা এখনই মূল শহরে প্রবেশ করছে। এই যে শহীদ রফিক সড়ক সামনেই
নামেন।
দেখতে পাচ্ছেন, এদিকে যে রোডটা চলে গেল এটা বেউথা ঘাটে, বেউথা ব্রিজের গোড়ায় গিয়ে ওই স্টেশনে শেষ হয়ে গেছে। মুক্তিযোদ্ধা পৌর শিশু পার্ক সামনে, এই যে দেখাচ্ছি। আর আমি এদিকে যে রোডে আমি অগ্রসর হচ্ছি, এ রোডেই রয়েছে সরকারি দেবেন্দ্র কলেজ। একটু এগিয়ে বাম দিকে বেশ কিছু মিষ্টান্ন দোকান।
আর এই মানিকগঞ্জে রয়েছে বিখ্যাত নিজামের মিষ্টি। বাংলাদেশে নয় শুধু, বিদেশ থেকেও এর প্রচুর চাহিদাপত্র রয়েছে। প্রচুর মিষ্টি কিন্তু ঘিওরের নিজামের মিষ্টি বিদেশ থেকে অর্ডার আসে, সেখানে কিন্তু পাঠানো হয়। বর্তমানে এই মানিকগঞ্জ টাউনেও কিন্তু একটা হোটেলে সেই নিজামের মিষ্টি পাওয়া যায়। আমি একদিন সেই মিষ্টি পরখ করে দেখেছি, শুধুমাত্র মানুষের মুখে মুখে প্রচারিত নয়, আমি বাস্তবে পরীক্ষা করে টেস্ট করে দেখেছি। অবশ্যই নিজামের মিষ্টি খুবই গুণগত মানসম্পন্ন। সেখানে কিন্তু নিজামের দইও পাওয়া যায়। আর আপনারা শুনে অবাক হবেন, নিজাম সাহেব যার নাম এই মিষ্টি, তিনি কিন্তু এখনো বাঁচা আছেন। তার কিন্তু অনেক বয়স হয়ে গেছে, অনেক বুড়ো মানুষ। আমি একদিন ওনার সাথে সাক্ষাৎ করবো ঘিওরে গিয়ে। সেই ঘিওর জনপদ আর মানিকগঞ্জ টাউন, হরিরামপুর, ঝিটকা, এই সমস্ত এলাকা কিন্তু পর্যটন সমৃদ্ধ এলাকা। এখানে আসলে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন। আপনারা নদীর বড় বড় ঘাট, কালীতলা ঘাট, এদিকে আছে বেউথা ঘাট, আবার আমাদের বাহাদুরপুর, রামকৃষ্ণপুর, গোপীনাথপুর ঘাট, এসব স্পটে আপনারা গেলে ভ্রমণ করে মজা পাবেন। আমি শহীদ রফিক সড়ক ধরে ভিতরে প্রবেশ করছি, আর কিছুক্ষণের মধ্যে আমি এই ভিডিওটা ক্লোজ করে দেব। আসলে রোড থেকে শহরের তেমন কিছু দেখানো যায় না বন্ধুরা, তবে একটাই কথা, যদি মানিকগঞ্জ বেড়াতে আসতে চান তাহলে কিভাবে আসবেন, এই তো প্রশ্ন। হ্যাঁ, ঢাকা থেকে মাত্র 50 কিলোমিটার আপনি সেলফি বা অন্য কোনো সার্ভিসে আসতে পারেন, হেমায়তপুর রোড দিয়ে আসতে পারেন, ঢাকা রিসা মহাসড়ক ধরে সরাসরি মানিকগঞ্জ আসতে পারেন, সিএনজি অটোরিকশা রেন্ট করে আসতে পারেন। যেভাবে আসুন না কেন, যদি আপনারা এখানে আসেন ঝিটকার বিখ্যাত হাজারী গুড় অবশ্যই নিয়ে যাবেন। গুড়ের জন্য উপযুক্ত সিজন হলো শীতকাল, তবে গরমের দিনেও কিন্তু কিছু গুড় বিক্রি হয়, অর্ডার দিলে আগে থেকে বললে অথবা সরাসরিও পাবেন। আর শীতকাল আসলে তো আপনারা সেই হাজারী গুড় পরখ করতে পারবেন, খেজুরের রস মানিকগঞ্জের বিখ্যাত শিকদারপাড়া, সেখানে গিয়ে হাজারি গাছি, যিনি জীবিত নাই কিন্তু সিলমোহর রেখে গেছেন ইংল্যান্ডের একটু সামনে, ইংল্যান্ডের রানী এলিজাবেথ কিন্তু সিলমোহর দিয়েছিলেন, সেই গুড়ের প্রশংসা করেছিলেন, ভূয়সী প্রশংসা রানী।